এখন এই তিনটেই আছে। মুরগির বাচ্চা কিনবো কিনবো বলি, কিন্তু কেনাই হয় না। আয় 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 আয়। হ্যালো বন্ধুরা, তো সবাই কি করছো? তো এখন কটা বাজে? এখন বাজে 1:33। আর একটু আগে স্নান করেছি, স্নান করে সবে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করার পরে দেখো, মানে একটা থালায় ভাত নিয়েছিলাম, বাপি আর আমি খেয়েছি। এই যে ও কার্টুন দেখছে, ওকে 2টো বাজলে টিউশনিতে দিয়ে আসবো। আর এই যে দেখো ভাত নষ্ট করেছে, এখন মুরগি খাচ্ছে ভাত। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে এই কালো মুরগি দুটো দেখতে পাচ্ছ, এই দুটো হচ্ছে করকনাথ মুরগি। এই কালো দুটো যে মুরগি দেখতে পাচ্ছ, এই দুটো কিন্তু, এই মোরগটা আর এই মুরগিটা কিন্তু করকনাথ মুরগি। এই করকনাথ মুরগির কিন্তু অনেক দাম, আর খেতেও কিন্তু অনেক টেস্টি। তো এই যে দেখো তিনটেই মুরগি আছে, আমার কিন্তু অনেক মুরগি ছিল, আপাতত এখন আর মুরগি নেই, এখন এই তিনটেই আছে। মুরগির বাচ্চা কিনবো কিনবো বলি, কিন্তু কেনাই হয় না। সকাল থেকে মাদুর পেতে এখানটায় বসেছিলাম রোদে, শরীরটা খুব খারাপ। আর ছেলেকে তো আজকে টিউশনিতে পাঠাবো, কিন্তু স্কুলে পাঠাইনি। মানে এ কদিন ধরে কাশির চাপটা প্রচুর ছিল, তবু এখন যদিও কাশছে না, তো টিউশনিতে পাঠাবো, স্কুলে আর পাঠাইনি। তো তোমরা সবাই এখন কি করছো একটু কমেন্টে জানাও। আর এই রোদে বসে আছি তা যেন মনে হচ্ছে গরমকাল পড়ে গেছে, মানে সেই গরমকালের আবহাওয়াটা কিন্তু গায়ে লাগছে, যাই বলো না কেন। আর সরস্বতী পূজা এসে যাচ্ছে, মানে তো গরমকাল গরমকাল মতো একটা ভাব চলে এসেছে। তো যাই হোক, কালু আয় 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 কালু আয় আয়, আস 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 আসো আয়। দেখেছো কালু ঘুরছে, কালু আয় কালু আয় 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 আয়, আস আস কালু আস। ও এই তো দেখেছো আমাদের কালু ধরা দিয়েছে। থাক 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 থাক, ই ওরকম করছিস কেন? যাও যাও যাও। তো আপাতত তিনটে মুরগি আছে, তিনটেকে ভালো করে রাখবো, আর কোনো মুরগি খাওয়া হবে না তিনটের থেকে, বাচ্চা তুলবো বলে রেখে দিচ্ছি এবার। তো যাই হোক, তোমরা কে কি করছো আর মিনি ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।